রিপোর্ট দেখেছি দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালেও আমরা দেখেছি, যেখানে বলা হয়েছে যে প্রায় তেইশ সালে যারা নিজেদেরকে হিন্দুদের বন্ধু দাবি করত তাদের সময় প্রায় তেতাল্লিশ, এই সেই সেই শেখ হাসিনার সময় আমরা দেখেছি প্রায় তেতাল্লিশটা মন্দির ভাঙচুর হয়েছে, প্রতিমা ভাঙচুর হয়েছে, বাইশ জন আহত হয়েছে। আমরা গতবার কত কঠিন সময় দেখেছি, এর চেয়ে অনেক সংখ্যাটা কম, বিশ থেকে পঁচিশের মধ্যে ছিল। এবছর আমরা দেখলাম কোনো ধরনের সহিংসতা এখন আমরা পাই নাই। এজন্য আমরা বাংলাদেশের মানুষকে ধন্যবাদ দিতে চাই। আমরা মনে করি বাংলাদেশের মানুষ তার নিজের নিজেদের মধ্যে যে সম্প্রীতি সেটা বজায় রাখার চেষ্টা করতেছে। সামনের দিনে যেন কোনোভাবেই অন্য কোনো দুষ্কৃতিকারী যারা আমাদের সম্প্রীতি নষ্ট করবে সেটা যেন না হয়, সেটা যেন আরও দেখভাল করবে। আমরা এটাও বিশ্বাস করি যে কুড়িগ্রাম এটা যদি উন্নয়ন করতে হয় কোনো দল দেখা যাবে না, কোনো মত দেখা যাবে না, কোনো ধর্ম দেখা যাবে না, কোনো গোষ্ঠী দেখা যাবে না। আমরা কোনো ধরনের গোষ্ঠীতন্ত্রের বিরোধী, কোনো ধরনের মাফিয়াতন্ত্র বিরোধী। আমরা মনে করি কুড়িগ্রামকে মানে উপরে উঠাইতে গেলে আমরা মনে করি হিন্দু মুসলিম ডান বাম সবার আগে সবার আগে কুড়িগ্রাম স্লোগান থাকতে হবে। আমরা প্রতিটা মানুষকে এক একটা করে অঙ্গ মনে করি কুড়িগ্রামের। এই কুড়িগ্রামকে আমরা যদি পরিবর্তন চাই, এই সবগুলো অঙ্গকে একসাথে নিয়ে আমরা আগাতে চাই। আর লাস্ট উদাহরণ দিতে চাই যে হাতের যদি পাঁচটা আঙ্গুল থাকে, সে আঙ্গুল যদি একটা কেটে ফেলেন তাহলে আপনি ভাত খেতে আপনার জন্য কষ্ট হবে। সুতরাং প্রতিটা অঙ্গকে যদি আপনি ঠিক রাখতে চান তাহলে সবার ভিতরে একটা সম্প্রীতি এবং কোলাবোরেশন সমন্বয় থাকতে পারে। এটা রেখে যদি আমরা কাজ করি, স্বতন্ত্র বোধ থাকবে, আবার সেপারেশন থাকবে, কিন্তু বাট কোলাবোরেশন থাকবে, তাহলে আমরা একটা সুন্দর সমাজ গঠন করতে পারবো। এটা মনে করি যে কুড়িগ্রাম জাতীয় নাগরিক পার্টি চমৎকার একটা কাজ করেছে। প্রতিটা উপজেলা ভিত্তিক ওনারা কি করেছেন, সমন্বয় কমিটি দিয়েছেন, পূজা পর্যবেক্ষণ কমিটি দিয়েছেন, ওনারা সব জায়গায় কাজ করতেছেন। This is fascinating. আমরা মনে করি আগামী দিনে আমরা জারি রাখবো জাতীয় নাগরিক পার্টির যে মধ্যম ধারা সবাইকে নিয়ে চলার বিশ্বাস করে, সেটার আমরা একটা প্রতিফলন হিসাবে এসেছি। আজকে আমরা দক্ষিণ দক্ষিণ পাড়া সার্বজনীন মন্দিরে আসলাম, আমরা দেখলাম মিস্ত্রি পাড়া বলে পরিচিত, এটা খুবই চমৎকার আমরা পরিবেশ দেখলাম, আরও আরও মন্দিরগুলো ঘুরেছি।